আছে, এছাড়া পিএসসি কয়েকটি পরীক্ষা আছে, এরা কিন্তু কোথাও প্রজ্ঞাপনে কোটার কথা বলা নাই। সেই ক্ষেত্রে যদি এখন এই কোটাটা কোটাটা যদি এইটা স্থগিত না করা হয়, সেই তখন এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হবে না এবং চাকরি দেওয়া সম্ভব হবে না, কারণ এখানে কোনো মুক্তিযোদ্ধা হিসেবে কেউ এখানে দরখাস্ত করেনি, যাদের কোটা দেওয়ার কথাও ছিল না, এবং সেই আরো জটিলতা সৃষ্টি হবে। এই কথাটা কোর্টের ইয়েতে বলছে এবং বলছে যে এটা সরকারের পলিসি ডিসিশন, এই কোটা রাখা না রাখাটা হচ্ছে সরকারের পলিসি ডিসিশন। এখানে আদালতের কিছু আমাদের যে সুপ্রিম কোর্টের এতদিনকার যতগুলো সিদ্ধান্ত আছে বলছেন যে এটা সরকারের পলিসি ডিসিশনে আদালত
স্যার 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 এই
স্যার, এর আগে কোর্ট বলেছিলেন যে এই আন্দোলনের কারণে কোনো রায় চেঞ্জ হয় না এবং আজকেও এই কথাটি বলেছেন, তাহলে কি
আদালত যেটা বলছেন, এর আগেও উনি বলছেন যে আমি যখন ট্রাইব্যুনালে ছিলাম সেই সময় বলছি, আমি আজকেও বলছি, সবসময় আমি এটা বলি, কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না। রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে। এই এবং আদালত বলছেন যে যারা আন্দোলন করছেন তারা যদি মনে করেন তারা অবশ্যই তাদের কথা বলার জন্য এই মামলায় এসে পক্ষ হয়ে মামলায় কথা বলতে পারবে।
স্যার আজকে যে স্থিত অবস্থা দিল, এটার ফলে কি দুই হাজার আঠারো সালের যে মেধার ভিত্তিতে পরিপত্র এটা পুনর্বহাল হলো?
আমি বলছি শুনেন, হ্যাঁ, এখন এর প্রেক্ষিতে যে পরীক্ষাগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে দু হাজার আঠারো যে সার্কুলার সেই অনুযায়ী চলবে।
ওকে ওকে বুঝছি, ক্লিয়ার না?
ক্লিয়ার। ইয়েস, সঠিক ব্যাটিং দিছি।
প্রজ্ঞাপন জারি করে ওই কোটা পদ্ধতি বাতিল করে দেয় প্রথম ও দ্বিতীয় শ্রেণী চাকরির ক্ষেত্রে। সেইটা চ্যালেঞ্জ করে হাইকোর্টের মামলা ফাইল করা হয়। সেই মামলাতে সরকার সেই প্রজ্ঞাপনটাকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে। এর প্রেক্ষিতে যে কোটা পদ্ধতি সেটা আবার পুনর্বহাল হয়ে গিয়েছিল। তার বিরুদ্ধে আমরা গিয়েছিলাম আদালতে। আজকে শুনানি অন্তে আদালত স্ট্যাটাসকো দিয়েছে সাবজেক্ট ম্যাটারে, অর্থাৎ যে এই সাবজেক্ট ম্যাটার যেটা আছে সেটা আছে, অর্থাৎ সাবজেক্ট ম্যাটার কোটা নাই, অতএব সাবজেক্ট ম্যাটার অনুযায়ী সেটাই চলবে। এবং এখন পর্যন্ত সাতই জুলাইতে এটা শুনানির জন্য আসবে, সেই পর্যন্ত এইভাবে চলবে। আগস্টে, সরি সাতই আগস্টে, সরি জুলাই তো হয়ে গেছে, দুঃখিত, সাতই আগস্টে এটা শুনানির জন্য আসবে আবার পূর্ণাঙ্গ বেঞ্চে। ইতিমধ্যে আমরা আশা করবো যে রায়টা পেয়ে গেলে আমরা ফাইল করে দিব রেগুলার পিটিশন, তখন শুনানি অন্তে আদালত পূর্ণাঙ্গ রায় দিবেন।
চলমান আন্দোলনের প্রেক্ষাপটে কোর্ট কিছু কথা বলেছে, সেগুলো যদি
হ্যাঁ, এবং এবং আদালত একটি কথা পরিষ্কার করে বলছেন যে কোনোভাবেই যে রাস্তায় আন্দোলন করে তো আদালতের আদেশ পরিবর্তন করা যায় না। আদালতের আদেশ পরিবর্তন, আদালতের আদেশের বিরুদ্ধে কারো যদি বক্তব্য থাকে, যদি কারো কোনো গ্রিভান্স থাকে, সেক্ষেত্রে আদালতে আসতে হবে। এবং আদালত কিন্তু তার যে অবজারভেশন দিয়েছেন ওইখানে বলছেন যদি কারো যদি কোনো গ্রিভান্স থাকে তাদেরকে আদালতে আসতে বলছেন। তো যাই আপনাদের সবার মাধ্যমে যে ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এখন আপনাদের আর আন্দোলন করার কোনো যৌক্তিক কারণ নাই। যেহেতু আদালত ইতিমধ্যে একটি অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, আপনারা সবাই রাস্তা ছেড়ে।